ওখান থেকে বেড়ায় ভুল করলাম নাকি? ওখানে থাকলেও না ভালো হতো নাকি? প্যালেস্টাইন। আসসালামু আলাইকুম। তো এখানে হচ্ছে যে মঞ্চ, এই হচ্ছে স্টেজ, স্টেজের সামনে আমরা চলে আসছি। এটা হচ্ছে ওইদিকে যাই, ওইদিকে। তো স্টেজের এটা হচ্ছে এক সাইড। তো এখন স্টেজের আরেক প্রান্ত দিয়ে আছে যেটা মেইন প্রান্ত, ওই মেইন প্রান্ত দিকে প্রচুর ভিড়। আপনারা দেখতেছেন ভিড়ের মধ্যে মানে আমার ফোন যে আমার আছে সেটাই আর কি কোথায় কি হয়ে যাচ্ছে, মানে ভিড়ের মধ্যে অনেক ভিড়, অনেক ভিড়। তো দেখছেন অনেক ভিড়, ভিড়ের মধ্যে এই বিশাল বড় এক, এখানে কি উঁচু করবেন? এটা হচ্ছে, হ্যাঁ খুব ইয়া লাগতেছে, একটু বসতে ভালো হতো। আপনারা দেখতেছেন লাখো লাখো মানুষ এখানে একত্রিত হয়েছে। সবারই কণ্ঠে একটি কথা যে প্যালেস্টাইন, প্যালেস্টাইন। তো এখানে এখানে আমাদের সাথে এখানে স্বেচ্ছাসেবক হিসাবে অনেকেই কাজ, অনেক দল, সবাই আছে এখানে, কোনো দল মত নির্বিশেষে সবাই এখানে সবাই একত্রিত হয়েছে। তো দেখতেছেন অনেক গ্যামজাম, অনেক ভিড়, তার সাথে রয়েছে নিরাপত্তার জন্য রয়েছে আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী, তারাও রয়েছে, নিরাপত্তা দিয়ে থাকতেছে এখানে। এটা হচ্ছে আমি আসছে, এটা হচ্ছে গেট, যেটা হচ্ছে প্রধান ফটকের গেট। এখান থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, মিডিয়া ছাড়া বাকি আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এখান থেকে প্রধান গেট, গেটের গেট হচ্ছে প্রধান গেট, গেট থেকে ওই দিকে হচ্ছে আপনার যে স্টেজ, যেখানে যেখানে আসবেন, যেখানে সবাই সবাই যে আলেম সমাজ আছে সবাই এখানে এখানে আসেও থাকবেন। শুধু এখানে অ্যাক্সেস করতে অ্যাক্সেস করার জন্য শুধু যারা মিডিয়া যারা আছে তারা অ্যাক্সেস করতে পারবে। তো ওইখান থেকে আমাদেরকে ওইখানে আমাদেরকে ঢুকে দেওয়া হয়নি, কারণ ওইখানে মিডিয়ার সকল মিডিয়ার অ্যাক্সেস, আর আমরা যেহেতু কোনো মিডিয়া চ্যানেল বা কোনো কিছু না, ওদেরকে বললাম আমি যে আমার একটা পেজ আছে, তো ভাই এখন তো বলছে না ভাই হবে না, তখন অ্যাক্সেস করতে দেবে না। না, এটা খুবই ভালো, নিরাপত্তার ক্ষেত্রে খুবই ভালো। তো আমরা এদিকে আসছি, এটা এদিকে যাচ্ছি। ও আমাদের আমি আজ আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এখানে ক্যামেরার মধ্যে কতটুকু দেখা যাচ্ছে বলতে পারতেছি না, কারণ অনেক ভিড়ের মধ্যে। এখানে মানুষ সবাই বসে গেছে, অপেক্ষায় রয়েছে। তিনটার সময় যেহেতু এখানে কর্মসূচি কর্মসূচি চালু হবে। ওইদিকে যাবেন ভাই? ওইদিকে তো প্রচুর ভিড়। হ্যাঁ, ওইদিকে অনেক ভিড়। এখানে থাকে নাকি?
আমরা মাইকের তৌহিদি জনতার কাছে আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য স্বতঃস্ফূর্ত সহযোগিতা কামনা করছি। বাসের পাশে যারা থাকবেন, স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করব, ভাইদেরকে রিকোয়েস্ট করেন, বিনীতভাবে আবেদন করেন, সকলকে বসে যাওয়ার জন্য বলবেন। আজকের এই কর্মসূচি ফিলিস্তিনের নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিন, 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 ফ্রি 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 ফ্রি। পুরো Bangladesh থেকে আজকের এই মার্চ ফর গাজায় আপনারা যারা সারা দেশ থেকে কষ্ট করে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh এর শীর্ষ নেতৃবৃন্দ আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আমরা
কেন্দ্র করে বিগত দেড় বছরে একষট্টি হাজারের বেশি ফিলিস্তিনিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যাদের অধিকাংশই নারী এবং শিশু। প্রশ্ন হলো, ইসরায়েলের এই গণহত্যা এবং নির্মমতার ইতিহাস কি সাত অক্টোবরেই শুরু? না, একটু পিছন ফিরে দেখা যাক। সাল আঠারোশো সাতানব্বই, প্রথম জায়নিস্ট কংগ্রেস। থিওডর হার্জেল নামে একজন অস্ট্রীয় হাঙ্গেরীয় সাংবাদিক ইউরোপের ব্যাপক অ্যান্টিসেমিটিজমের কথা তুলে ফিলিস্তিনে একটি ইহুদি মাতৃভূমি প্রতিষ্ঠার কথা বলে আসছেন। এই কংগ্রেসে নেতৃত্ব দিচ্ছেন তিনি। এর হাত ধরে উনিশশো সতেরো সালে বেলফোর ঘোষণা আসলো। British foreign secretary Arthur Balfour Lord Baron রথসচাইল্ডকে একটি চিঠিতে বললেন, ফিলিস্তিনি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ব্রিটেন সমর্থন জানাবে। তখন ফিলিস্তিন ব্রিটিশদের দখলে। প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমানদেরকে পরাজিত করে তারা ফিলিস্তিন দখল করে নিয়েছিল। উনিশশো বিশ সাল হাগানা গঠিত হলো। হাগানা এক ধরনের সন্ত্রাসী মিলিশিয়া গোষ্ঠী, যারা ফিলিস্তিনি জনগণের উপর গণহত্যা চালিয়ে তাদের জমি দখল করে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার কাজ শুরু করতে চাচ্ছিল। উনিশশো ছত্রিশে ফিলিস্তিনি ইহুদি অভিবাসন বেড়ে প্রায় সাড়ে তিন লাখে দাঁড়ায়, যার ফলে ইহুদিরা ফিলিস্তিনে মোট জনসংখ্যার তিন শতাংশ থেকে বেড়ে ত্রিশ শতাংশে পৌঁছে দেয়। এই ব্যাপক জনসংখ্যা পরিবর্তনের কারণে ফিলিস্তিনি জনগণের উপর প্রচন্ড চাপ তৈরি হয়। তারা তাদের জমি, জীবিকা সবকিছুই হারাচ্ছিল। ফলশ্রুতিতে উনিশশো ছত্রিশ থেকে উনিশশো চল্লিশ সালে গ্রেট আরব বিপ্লব শুরু হয়। ফিলিস্তিনি জনগণ তাদের অধিকার রক্ষার জন্য বিদ্রোহ শুরু করে, কিন্তু ব্রিটিশ বাহিনী তাদের উপর নিষ্ঠুর আক্রমণ চালায়। ফলে পাঁচ হাজারের বেশি ফিলিস্তিনি শহীদ হন এবং পনেরো হাজারের বেশি আহত হন।
উনিশশো চল্লিশের দশকে ইরগুন এবং ইস্টার্ন গ্যাং নামে নতুন সন্ত্রাসী মিলিশিয়া গোষ্ঠী তৈরি হয়। উনিশশো ছেচল্লিশ সালে ইরগুন জেরুজালেমের কিংস ডেভিড হোটেলে বোমা হামলা চালায়, যার ফলে ছিয়ানব্বই জন শহীদ হন। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ ফিলিস্তিন বিভাজন পরিকল্পনা গ্রহণ করে এবং উনত্রিশে নভেম্বর উনিশশো সাতচল্লিশে জাতিসংঘ ফিলিস্তিনকে দুটি রাষ্ট্রে বিভক্ত করার প্রস্তাব দেয়, একটি ইহুদি রাষ্ট্র, আরেকটি রাষ্ট্র মুসলিম এবং খ্রিস্টান আরবদের। এই সিদ্ধান্তে আরব বিশ্ব নেতা এবং ফিলিস্তিনি জনগণের বিরোধিতা থাকলেও জাতিসংঘ তা পরিপূর্ণভাবে উপেক্ষা করে। উনিশশো আটচল্লিশ ফিলিস্তিনিদের উপর জায়নিস্ট মিলিশিয়াগুলোর হামলা শুরু হয়, যা নাকবা বা ক্যাটাস্ট্রফি নামে পরিচিত। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা আসলো, যার একদিন পর যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। ফলশ্রুতিতে সাড়ে সাত লাখের বেশি ফিলিস্তিনিকে তাদের নিজের মাতৃভূমি থেকে উৎখাত করা হয়, বাড়িঘর ছিনিয়ে নেওয়া হয়, ধ্বংস করা হয় এবং হাজার হাজার লক্ষ লক্ষ ফিলিস্তিনি শরণার্থী শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়। উনিশশো পঞ্চাশ সাল ইসরায়েলের নেসেট ল অব রিটার্ন আইন পাশ করে, যা বিশ্বের যে কোনো ইহুদিকে ইসরায়েলে বসবাসের অধিকার দেয়। কিন্তু সেই একই অধিকার এই ফিলিস্তিন, যাদের জমি, যাদের মাতৃভূমি, তাদের কাছ থেকে সম্পূর্ণ কেড়ে নেওয়া হয়। উনিশশো তিপ্পান্ন সালে ইসরায়েল গাজার উপর প্রথম বড় আক্রমণ চালায়। উনিশশো ছাপ্পান্ন সালে সুয়েজ ক্যানেল ইস্যুতে যখন সারা পৃথিবী মিশরের দিকে তাকিয়ে, ঠিক তখনই ইসরায়েল যুদ্ধের নামে খান ইউনিস এবং রাফায় নির্মম হত্যাকাণ্ড চালিয়ে কমপক্ষে চারশো ফিলিস্তিনিকে হত্যা করে। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েল আকস্মিক আকাশ আক্রমণ চালিয়ে প্রায় বিশ হাজার আরবকে
উপমহাদেশ শীর্ষস্থানীয় আলেমে দ্বীন মৌলানা মোহাম্মদ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, যিনি আজকের এই বিশাল গণজামায়াতের সভাপতিত্ব করবেন, হযরতকে আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করবি। নারায়ে তাকবীর! সবাই ফিলিস্তিনের পতাকা একটু নাড়াই, নারায়ে তাকবীর! খতিব মহোদয়ের আগমন। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, Bangladesh এর সর্বস্তরের সকল দল, মত, চিন্তা, দর্শন, সকল মত এবং পথে সকল মিছিলের মোহনা মিশে গেছে আজ আজকের এই মহাগণজামায়াতে। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা দূর দূরান্তে অবস্থান করছেন, আপনারা প্রত্যেককে আমরা বিনীতভাবে সহনশীল আচরণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। অনুগ্রহ করে সবাই শান্ত হন। খুব সামান্য সময়ের মধ্যে পুরো অনুষ্ঠান পরিসমাপ্তির দিকে আমরা যাব ইনশাআল্লাহ।
আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আশেপাশে কেউ অসুস্থ হচ্ছে কিনা তাদের দিকে লক্ষ্য করেন। Bangladesh এর সকল দল, মত, চিন্তা, দর্শনের মানুষ মাজলুম ফিলিস্তিনি এবং মাজলুম গাজার মানুষের পাশে আছে, সহাবস্থান করছে। এক কাতারে দাঁড়িয়ে আজ বিশ্ব বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই, আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তাগত মতপার্থক্য, ভিন্নতা থাকতে পারে, কিন্তু মাজলুম ফিলিস্তিনিদের স্বাধীনতা, তাদের অধিকার, গাজার মানুষদের বিরুদ্ধে জুলুম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা Bangladesh এর মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি।
কত মানুষ, ওরে আল্লাহ।
সম্মানিত ভাইরা, আমি দূর দূরান্তে অবস্থানরত ভাইদেরকে বিনীতভাবে আরজ করছি, আপনারা আপনাদের আশেপাশে কেউ অসুস্থ হলে তাদেরকে পানি দিন, বসতে দিন, চাপাচাপি ধাক্কাধাক্কি করবেন না। আপনাদেরকে বিনীতভাবে শান্ত হতে অনুরোধ করছি। আমরা এখনই মঞ্চে মেহমানদেরকে ডেকে এনে অনুষ্ঠানের সমাপ্তির দিকে যাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে। আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন। প্রিয় সুধী, মার্চ করতে যে লাথি, গুতা, ঠেলা, উষ্টা সব আমরা খেয়েছি, তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের এই গণজামায়াতে, এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র, জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি, আল আকসার প্রতি Bangladesh এর জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ। ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি, কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে, বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন, আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা, আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল কুদস। চিৎকার করে বলুন ঠিক কিনা? আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে। এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের এই ময়দানকে আমরা কাঁপাতে রাজি আছি না নাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ
জবাব চাই। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চাই।
আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন,
Free free Palestine, free free Palestine, free free Al Aqsa.
One two three four,
Genocide no more. From the river to the sea, Palestine will be free. নারায়ে তাকবীর। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সময় উপস্থিতি, আমরা শুধুমাত্র আপনাদেরকে শান্ত করবার জন্য কিছু স্লোগান দেওয়ার চেষ্টা করেছি। আমি এই মুহূর্তে মঞ্চে ডেকে নিচ্ছি Bangladesh জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ। জনাব সালাউদ্দিন আহমদকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবারে আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য দৈনিক আমাদের সম্পাদক জনাব মাহমুদুর রহমানকে। এবার আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য Bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
এই পরিমাণ চিল উঠতেছে, এই পরিমাণ ড্রোন উঠতেছে।
এবারে আমি মঞ্চে ডেকে নিচ্ছি ইসলামী আন্দোলন Bangladesh এর নায়েবে আমির মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহকে বিনীতভাবে মঞ্চে আসার জন্য হুজুরকে অনুরোধ করছি। এবার আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি Bangladesh খেলাফত মজলিসের মাননীয় আমির জনাব মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। জনাব মাহমুদুল হাসান সোহাগকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। জনাব লতিফুল ইসলাম শিবলিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। প্রফেসর মুখতার আহমদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেনকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হেফাজত ইসলাম Bangladesh এর মহাসচিব হযরত মাওলানা সাজিদুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এনসিপির অন্যতম নেতা জনাব হাসনাত আব্দুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জনাব নুরুল হক নূর ভাইকে, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর ভাইকে। এরপরে আমি Bangladesh জাতীয়তাবাদী দলের অন্যতম নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
এরপরে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনূস হাফিজাহুল্লাহকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এরপরে নেসারাবাদের পীর সাহেব হযরত মাওলানা খলিলুর রহমান নেসারাবাদীকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবং নাগরিক সড়ক নিরাপদ সড়ক আন্দোলনের অন্যতম নেতা।